মানুষের দেহের মধ্যস্থলে নাভি, এই নাভির গুপ্ত তত্ত্ব নিগূঢ় রহস্য আজকে আপনাদের সামনে আমি প্রকাশ করে দিব ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। হুজুর ভালো আছেন তো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব সুন্দর রাখছে, ভালো আছি।
যাক হুজুর, আপনার কাছে দুটি কথা আমি জিজ্ঞাসা করব, এর সঠিক জবাবটা আপনি দিবেন।
ধন্যবাদ।
কথাটা, আমরা যারা মুসলমান, আমাদের কাবা শরীফ এই পৃথিবীর একদম মাঝখানে, যেদিক দিয়ে যান না কেন পৃথিবীর মাঝখানে। যদি পৃথিবীর মাঝখানে একটা কাবা শরীফ আমাদের হয়, তাহলে আমরা মুসলমান, আমাদের এই দেহ 3.5 হাত, যার যার হাতে 3.5 হাত, তাহলে 3.5 হাতের মাঝখানে আমাদের পড়ে যায় নাভি। এই নাভির কিছু কথা আপনার কাছ থেকে আজকে আমি নেব। এই নাভি বলতে কি বোঝায় এবং নাভির কি কি রহস্য লুকিয়ে আছে, এটা আজকে আপনি আমাদের এই ভিডিওতে প্রকাশ করবেন।
ধন্যবাদ,
এবং এই নাভি একটা মানুষের সমস্ত শরীরে রোগ জীবাণু হইলে তার নাভিতে ট্রিটমেন্ট করলেও গোটা মানবদেহ সুস্থ হয়। তাহলে নাভির রহস্য অবশ্যই আছে। দয়া করে আমার এই ভিডিওতে আপনি বিস্তারিত আজকে একটু ভাঙ্গে একদম আমার যে ভিউয়ার্স ভাইয়েরা আছে তারা যেন বোঝে যে নাভির কি রহস্য, কি করলে মানুষ সুস্থ থাকবো, কোন কাজটি করলে মানুষ ভালোভাবে চলতে পারবো, এই রহস্যগুলা আপনি বিস্তারিত আমার এই ভিডিওতে দিবেন হুজুর।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার একটি প্রশ্ন আপনি করেছেন যে পৃথিবীর মধ্যস্থলে কাবা শরীফ, যেখানে সমগ্র পৃথিবীর মুসলমানরা এসে জমায়েত হয়, এখানে হজ করে।
জি,
তাইলে আমরা শুনেছি যা আছে ভ্রমাণ্ডে তা রয়েছে মানব ভাণ্ডে। সেক্ষেত্রে তাহলে আমাদের মানব ভাণ্ডের মধ্যস্থলে নাভি, এই নাভির নিগূঢ় রহস্য কি?
জি, জি, জি,
সমস্ত মানব দেহের যদি অসুখ বিসুখ হয়, প্রবলেম হয়, এই নাভিতে চিকিৎসা করে কিন্তু আপনি সমস্ত মানব দেহের রোগ ভালো করে নিতে পারবেন।
জি।
এই নাভি দিয়ে কিন্তু আপনি যখন আপনার মায়ের গর্ভে ছিলেন তখন কিন্তু আপনি নাভি দিয়ে খাবার গ্রহণ করেছেন। এই নাভি দিয়ে কিন্তু আপনার যে আত্মাটা সেটাও কিন্তু ঢুকেছে। আর এই নাভিতে আপনি চিকিৎসা করলে আপনার মানব দেহের সমস্ত রোগ বালাই ভালো হয়ে যাবে এবং আপনার মানব দেহে কোনো রোগ বালাই হবে না। আমি সুন্দর করে চিকিৎসা বিজ্ঞান মতে আমি আপনাদেরকে বলে দিব যে এই নাভিতে কি কি কাজ করলে মানব দেহে কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। আসুন আমরা প্রথমে জেনে নেই হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড আমাদের বুকের মধ্যে। এখন হৃৎপিণ্ডর রোগ, যেমন রক্ত বন্ধ হয়ে যায়, বিভিন্ন সিমটম দেখা দেয় কিন্তু হৃৎপিণ্ডতে। তো এই দুর্বল হৃৎপিণ্ড যদি আপনার সুস্থ করতে চান, সবল করতে চান, তাহলে আপনি প্রতিদিন এই নাভিতে সরিষার তেল মাখবেন।
জি।
যদি হৃৎপিণ্ড দুর্বল হয়ে যায় তাহলে আপনি প্রতিদিন নাভিতে সরিষার তেল মাখবেন তিনবার, সকালে, দুপুরে, রাতে। যদি একজন মানুষের যে ভালো মন্দ খাওয়ার পরেও, ফল ফ্রুট খাওয়ার পরেও, মাছ মাংস খাওয়ার পরেও সে শরীরে শক্তি পায় না, শরীরটা দুর্বল থাকে, তাহলে সে নাভিতে বাদামের তেল ব্যবহার করবে তিনবার। বুঝতে পারছেন বিষয়টা? নাভিতে বাদাম তেল ব্যবহার করবে যদি শরীরটা দুর্বল থাকে। ইনশাআল্লাহ তাআলা এই নাভি থেকেই এই মানব দেহের সমস্ত রোগ ভালো করে দেবে এই বাদামের তেল। 3 নম্বর, যদি ডায়াবেটিক্স উপদ্রব হয়ে যায়, আপনারা এই নাভিতে মালিশ করে কিন্তু ডায়াবেটিক্স ভালো করে নিতে পারবেন। হাজার হাজার টাকার ওষুধ খেয়েও ডায়াবেটিক্স ভালো হয় না, কিন্তু এই চিকিৎসাটা যদি আপনি নেন, আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ চলে আসবে। সেটা হচ্ছে আপনি যদি তুলসীর তেল মাখেন, তুলসীর তেল কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, সেই তুলসীর তেল যদি আপনি নাভিতে লাগান তাহলে রক্তে শর্করা নিয়ন্ত্রণ করবে, রক্তের মধ্যে সুগার জমতে দিবে না, রক্তের মধ্যে চিনির সঞ্চালন হবে না যদি আপনি নাভিমূলে তুলসীর তেল মাখেন। 4 নাম্বার, যাদের পিরিয়ডের সমস্যা হয়, মা বোনদের পিরিয়ডের সমস্যা হয়, যাদের পিরিয়ডের সমস্যা হয় তারা তিলের তেল মাখবেন। কথাগুলি কিন্তু মনে রাখতে হবে, কথাগুলি লিখে রাখবেন, একটা খাতায় লিখে রাখবেন, আপনি কাজে লাগাবেন। একটা পিরিয়ডের সমস্যা হলে আপনারা নাভিতে তিলের তেল প্রতিনিয়ত মাখবেন, পিরিয়ডের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। 5 নম্বর, পিঠ, হাঁটু, কোমর, হাতের কবজি, প্রত্যেকটা গিরায় গিরায় যদি ব্যথা হয়, যদি ব্যথা হয়ে যায় তাহলেও আপনারা নাভিতে তিলের তেল মাখবেন 3 থেকে 4 বার। আস্তে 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 আপনার হাড়গুলি মজবুত হয়ে যাবে, ব্যথা থাকবে না। 6 নাম্বার, যদি পেটে অতিরিক্ত গ্যাস হয়ে যায়, কোনো কিছুতেই ভালো হচ্ছে না, আপনি প্রচুর টাকা খরচ করেছেন কিন্তু ট্যাবলেট খান ঠিক হয়, আবার কিন্তু গ্যাস হয়ে যাচ্ছে, আপনি হিং একটা জিনিস আছে, হিং আপনি কি চিনেন?
জি না।
হিং এক ধরনের মশলা, সেই মশলাটা খাওয়া যায়, আমরা খাই। যারা বড় বড় বাবুর্চি বলে বা শেফ বলে, যে যাই বলুক, তারা কিন্তু হিং ব্যবহার করে। এই হিংয়ের তেল পাওয়া যায়। আপনার হিংয়ের তেল যদি আপনি নাভি মূলে ব্যবহার করেন প্রতিদিন 3 বার, তাহলে আপনার পেটে যতদিন বেঁচে থাকবেন আপনার গ্যাস হবে না। আপনার মাথা ব্যথা এবং মাইগ্রেন যদি হয় তাহলে আপনারা কি করবেন, দেশি ঘি, বুঝতে পারছেন, দেশি ঘি নাভিতে 3 বার মাখবেন, দেখবেন আস্তে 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 আপনার মাথা ব্যথা জীবনে হবে না, ব্যথা সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো এই গোপন টিপসগুলি আজকে আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা এটা ব্যবহার করেন, আল্লাহর নাম নিয়ে দেখবেন আপনার শরীরটা সারা জীবন সুস্থ থাকবে। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজ পর্যন্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আমার কথাগুলি ভালো লাগে, আপনারা উপকার পান, তাহলে একটা লাইক দিবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।